সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে স্বর্ণের দামটা আপনাদেরকে জানিয়ে দেব এবং একটা জিনিস বলে রাখি যে আমি যে দামটা বলি, স্বর্ণের যে দামটা, এটা হলো সৌদি আরব থেকে ফতুরা ছাড়া। হ্যাঁ, ফতুরা ছাড়া আমি স্বর্ণের দামটা আজকে আপনাদেরকে বলবো। তবে হ্যাঁ, এইরকম যে দামটা আমি বলবো ঠিক এরকম দামের মধ্যে আপনি স্বর্ণ কিনে বাংলাদেশে নিয়ে যেতে পারবেন। এবং ফতুরা ছাড়া অনেকে প্রশ্ন করেন যে স্বর্ণ নেওয়া যায় কিনা বা এয়ারপোর্টে কোনো প্রবলেম হবে কিনা। তাহলে আমি একটু ক্লিয়ার করে বলি, আপনি যখন স্বর্ণ কিনবেন তখন আপনার ফতুরা ছাড়াও যখন স্বর্ণ কিনবেন, এই স্বর্ণটা বাংলাদেশে নেওয়ার সময় এয়ারপোর্টে কোনো রকম সমস্যা হবে না। এটা আপনি 100 গ্রাম স্বর্ণ পর্যন্ত নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। আপনি একটু চিন্তা করে দেখেন, যারা পুরাতন স্বর্ণগুলো নেওয়া যায়, যারা স্বর্ণের দোকান থেকে পুরাতন স্বর্ণ কিনে 100 গ্রাম, এবং এগুলোর কিন্তু কোনো ফতুরা হয় না। আপনি বুঝতে পারছেন যে স্বর্ণগুলো কিনে পুরাতন স্বর্ণ, এইগুলোর কিন্তু কোনো ফতুরা হয় না। তো এইগুলো তো বাংলাদেশে ওরা নিয়ে যেতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রবলেম হইতেছে না। তো আপনি যখন স্বর্ণ কিনবেন, এই স্বর্ণটা যখন ফতুরা ছাড়া কিনবেন, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো আমি কিন্তু খোলামেলাভাবে বলতে চাই না, তারপর আজকে বললাম যেন আপনার বিষয়গুলো ক্লিয়ার হয়ে যায়। স্বর্ণের দামটা আজকে জানিয়ে দেবো। সৌদি আরব থেকে যদি আজকে 21 ক্যারেট স্বর্ণটা কেনেন, তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন 370 থেকে 72, 73, 74 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এবং এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু নির্ভর করে, আপনারা জানেন ছোটো জিনিস যদি হয় তাহলে দাম একটু বেশি পড়বে। এটা 21 ক্যারেটের ক্ষেত্রে হোক বা 22 ক্যারেটের ক্ষেত্রে হোক, ছোটো জিনিস কিনলে দাম বরাবর একটু বেশি পড়বে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। 22 ক্যারেট স্বর্ণ যদি আজকের বাজারে কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে 384 থেকে 385, 86 রিয়াল করে। আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। তো এখন যদি স্বর্ণ কিনেন তাহলে এরকম দামের মধ্যে কিনতে পারবেন। তবে এখানে কিন্তু ডিজাইন যদি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন হয় তাহলে কিন্তু আপনি 384 বা 85 রিয়ালে কিনতে পারবেন না, কারণ ইটালিয়ান এবং কলিকাতা ডিজাইনের মজুরিটার জন্য দাম বেশি পড়ে। লাইক আপনি যদি আজকে যদি যে স্বর্ণটা নর্মাল যে ডিজাইন সেগুলো হলো আপনার সিঙ্গাপুরি, তারপর আপনার কুয়েত, কাতার ডিজাইনগুলো যদি কিনেন তাহলে আপনি বেসিক্যালি 384, 85 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। তাছাড়া আপনি যদি বলেন যে এই কলিকাতা ডিজাইন কিনবেন এরকম দামের মধ্যে, তাহলে কিন্তু পাবেন না, কারণ এটা ডিজাইনের জন্য প্রত্যেক গ্রামে আপনাকে 15 থেকে 20 রিয়াল করে বেশি দিতে হবে মেকিং চার্জের জন্য। কারণ ওইটা দেখবেন, এটা আপনি স্বর্ণটা হাতে নিলেই বুঝতে পারবেন। যখন সিঙ্গাপুরের ডিজাইনটা নেবেন এবং কলিকাতা ডিজাইনটা নেবেন, এটা স্বর্ণটা দেখলে এবং এটা হাতে নিলে একটা বোঝা যাবে যে এটার মধ্যে একটা কিছু আছে। কারণ এটা যেটা সিঙ্গাপুরের যে ডিজাইনটা, এটা হলো আপনার নর্মাল এবং ডিজাইনের মধ্যে একটু মানে ঝাপসাটে একটা কাজ করে। আর কলিকাতার যে ডিজাইনটা স্পষ্ট এবং নিখুঁত কাজ করা, এটা দেখতেও একটু সুন্দর দেখা যায়, চকচক করে। তো এটাই হলো পার্থক্য। যখন আপনারা ইটালিয়ান বা কলিকাতা ডিজাইন কিনবেন, এটার জন্য প্রাইস আপনাকে বরাবর একটু বেশি দিতে হবে।
তারপরেও যদি আপনাদের স্বর্ণ কেনার ব্যাপারে যদি কোনো রকম কনফিউশন থাকে বা প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি আপনাদেরকে রিপ্লাই করে দিব। সেক্ষেত্রে আপনারা প্রপারলি ক্লিয়ার হয়ে যেতে পারবেন বিষয়টা। তো সৌদি আরব থেকে যে আমি স্বর্ণের দামটা প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে দিই আমাদের এই চ্যানেলের মাধ্যম থেকে, আপনি যদি চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।